প্রিয় কৃষক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই কলার ভিডিও। এই কলা বাগানে রয়েছে বিভিন্ন ধরনের কলা, যা বর্তমানে বাংলাদেশের চাহিদা মিটিয়ে বিদেশি রপ্তানি করে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করছে এই কৃষি, এই চাষি ভাই। তো সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আপনারা জানেন যে কলায় অত্যন্ত পরিমাণ প্রোটিন থাকে এবং অত্যন্ত পরিমাণ আয়রন থাকে, যে আয়রন বর্তমানে বাংলাদেশে প্রত্যেকটা মানুষের প্রয়োজন এবং প্রত্যেকটা ঘরে ঘরে প্রয়োজন। যে আয়রনের কারণে বাংলাদেশের মানুষ খুব বিপদে পড়ে গেছে, বিপদ বিপদগামী হয়ে গেছে, তাদের জন্য আজকের এই ভিডিও। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা কলা চাষ করতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যাদের ভালো লাগবে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাশে একটা পুকুর, এ পাশে ধান ক্ষেত, এখানে প্রচুর পরিমাণ কলার চাষ করা হয়েছে। এই কলাগুলো হচ্ছে জি নাইন কলা। এখন প্রশ্ন আসতে পারে, জি নাইন কলা কেন, এত কলা থাকতে কেন জি নাইন কলা? তো জি নাইন কলার একটাই কারণ যে এই জি নাইন কলাতে অত্যন্ত কম খরচে, অত্যন্ত কম সময়ে এটার ফসল সম্ভব। দেখতে পাচ্ছেন কলার গাছগুলো ছোট, এটা কিন্তু থোর আসছে, এখানে একটা কলা ধরছে, আমি দেখাবো আপনাদের। তো একটা জিনিস খেয়াল করবেন যে দশ বেলে দশ মাটিতে, মাটি বাংলাদেশের কৃষিতে অত্যন্ত ভূমিকা পালন করে। এই মাটি বাংলার কৃষক কৃষিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার কারণে আপনাকে অবশ্যই দশ মাটি নির্বাচন করতে হবে, অথবা বেলে দশ মাটি। বেলে মাটিতে কিন্তু কখনোই কলা চাষ সম্ভব না। যারা নতুন চাষ করতে চান তারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, কারণ আপনার মাথাকে যদি ঠিক সময় কাজ না লাগাইতে পারেন তাহলে দেখবেন যে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন কলার ক্ষেতে আমি আসছি এখন কলার আপনাদের ভিডিও করার জন্য। এই যে কলা পাতাগুলো, এই পাতাগুলো দেখেন অত্যন্ত সুন্দর এবং মসৃণ, কোনো ঝামেলা নেই। তো এই কলাগুলো অত্যন্ত ভালোভাবে যদি আপনি চাষ করতে চান তাহলে ছোটতেই মানে হালকা পরিষ্কার পরিচ্ছন্ন করে মাটি নির্বাচন করতে হবে এবং যে গর্তটা করবেন, যেখানে বীজ বপন করবেন অথবা বোক বপন করবেন। কলা চাষের আসলে বীজের চেয়ে বোক বপন করা বেশি ভালো হয়, কারণ যখনই আপনি এরকম ছোট ছোট বোক বপন করবেন তখনই আপনার জিনিসটা শক্তিশালী হবে। যখন নতুন শিকড় গজাবে তখন শক্তিশালী হবে এবং আশপাশ মাটিগুলো একটু আলগা রাখতে হবে। খুব চাপ দেওয়া যাবে না, খুব চাপ দিলে কলার গাছের গোড়া চিকন হবে, গাছ দুর্বল হয়ে যাবে এবং সেক্ষেত্রে আপনার অবশ্যই সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই জন্য মাটি প্রথমে গর্ত করে নেবেন, সেই গর্তের মধ্যে ইউরিয়া, টিএসপি, জিপ সার, তারপর আপনার গোবর সার মিক্সড করে ওখানে পনেরো থেকে বিশ দিন রেখে দেবেন। রেখে দেওয়ার পর যেটা করবেন, হালকা একটু পানি দিয়ে ওই জিনিসটা পচনশীল করাবেন। যখন পচনশীল হবে তখন গাছটা রোপণ করবেন। তিন থেকে চার দিন ওই গাছের গোড়ায় পানি দিতে হবে আপনাকে, এবং তিন থেকে চার দিন যখন পানি দিবেন ওই গাছটা তখন একবারে তেজ দিয়ে উঠবে এবং কলা হবে সেই রকম মোটা মোটা এবং অনেক বড় বড়। তো কলা চাষ কিন্তু তিন মাস চার মাসে সফলতা অর্জন করা সম্ভব। যারা বাংলার কৃষি রয়েছেন আপনারা জানেন যে আমি এই ধরনের উদ্যোক্তামূলক কিংবা সফলতা নিয়ে কথা বলার চেষ্টা করি। তো আপনারা এভাবে যদি কলা চাষ করেন আপনারা কখনোই বিফলে যাবেন না এবং খুব সুন্দরভাবে সফলতা অর্জন করতে পারবেন। তো কলা চাষ একটার থেকে একটার গ্যাপ প্রায় তিন ফিট থেকে সাড়ে তিন ফিট করবেন এবং সারিবদ্ধভাবে কলা গাছ লাগানোর চেষ্টা করবেন, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং কলা গাছের গোড়ায় সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। যদি পরিষ্কার না রাখেন তাহলে কলা গাছের বোকগুলো যেগুলো হবে এগুলো দুর্বল হবে এবং সেই রকম আপনার সফলতা না আসতে পারে। তো যদি কষ্ট করেন, আমরা আমরা দেখতে পারি বর্তমান গ্রামের বাড়িতে চার সাইড দিয়ে, বাড়ির ধার দিয়ে, পুকুরের পাড় দিয়ে কলা গাছ চাষ করে, কলা গাছ রোপণ করে রাখে এবং খুব সুন্দর কলা খায়। বর্তমানে বাংলাদেশে এটি একমাত্র ফল যেটাতে কোনো মানে আপনার অর্গানিক, মানে অন্য কোনো ভেজাল নাই, এই কলাই একমাত্র ফল। তো আমার ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।